আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি দুইটা হচ্ছে চব্বিশ ভোল্ট, একটা হচ্ছে আপনার চব্বিশ ভোল্ট দুশো এম্পিয়ার আর একটা চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার মসজিদের জন্য, আর এটা একটা প্রবাসী ভাইয়ের জন্য, ইনি সৌদি প্রবাসী, দুইটা ব্যাটারি। আর ওখানে একটা মুন্সিগঞ্জ হিরণ ভাইয়ের জন্য আর একটা আটচল্লিশ ভোল্ট ব্যাটারি। এই মোটামুটি তিনটা ব্যাটারি কিছুদিন ধরে তৈরি করলাম, রেডি করলাম আর কি। কারণ আপনারা জানেন ব্যাটারি আসলে আমার তো শুধু মানে অর্ডার করলেই আমি দিতে পারি না, আমার কাছে ভালো ব্যাটারিটা না আসা পর্যন্ত আমার আমি আপনাদেরকে অপেক্ষা করায় রাখি। তো এই ব্যাটারিটা যদি দেখাই, দেখেন এটা কিন্তু একেবারেই নিউ ব্যাটারি। আবার এটা দিলে দেখান, একেবারেই নিউ ব্যাটারি, একটা দিনের জন্যও ব্যবহার করা হয়নি। তো এগুলা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, আর এগুলো প্রত্যেকটা লাইফ সাইকেল চার হাজার। আসলে বাংলাদেশে সবাই কেউ বলে ছয় হাজার, কেউ বলে আট হাজার। আসলে ভাই জানি না তাদেরটা কিভাবে কিনতে হবে। যদি ছয় হাজার সাইকেলের অরিজিনাল ব্যাটারি হয় তার অনেক দাম, আর হচ্ছে আপনার এটা মোটামুটি সবই চার হাজার সাইকেলের। আর বাংলাদেশে তো দেখলাম যাদের একদম ইনটেক মোড়কে যারা বিক্রি করছে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট ব্যাটারিগুলা, ওগুলা টোটালি মানে যারা আপনার নতুন সেল দিয়ে বানায় দিচ্ছে এমনি আমাদের মতো, ওদের কথা বাদ, কিন্তু যেগুলা বাইরের থেকে চাইনিজ ব্যাটারি আসছে একদম মোড়কে নতুন বলে, এগুলা কিনতে গেলে আপনারা আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ ম্যাক্সিমামই ওর ভিতরে সিগারেটের আপনার রিকন্ডিশন সেল থাকে, আর আমরা মোটামুটি রিকন্ডিশন দিই না, আমরা হালকা ব্যবহার করা দিই নতুন ব্যাটারি। এই যেমন এই ব্যাটারিটা কোনো ইউজ হয়নি, কিন্তু আমার কাছ কাছে এই ব্যাটারিটা এসছিল, কারণ এটা চব্বিশ ভোল্ট ব্যাটারি ছিল, এটার বিএমএসটা টোটালি নষ্ট ছিল, সরি এটা আটচল্লিশ ভোল্ট ব্যাটারি ছিল, এটা বিএমএসটা টোটালি নষ্ট ছিল, যে কারণে আমি আবার বিএমএস তো চব্বিশ ভোল্টের বিএমএস আটচল্লিশ ভোল্টের বিএমএস এর সাথে লাগবে না, এজন্য তো বিএমএসটা এমনিতেই আপনার বিএমএসটা বাতিল করতে হয়েছে, যে কারণে মনে করেন এটা, যে কারণে বিএমএসটা আমার এমনিতেই চেঞ্জ করতে হতো। আর সুবিধা হলো এই ব্যাটারিটার সাথে বিএমএসটা নষ্টই ছিল। নষ্ট বলতে কেব-, কীভাবে নষ্ট হয়, দেখা যাচ্ছে আনতে আনতে দেখা যাচ্ছে কোনো জায়গায় পড়ে বা কোনো জায়গায় তার তোর ইয়ে হয়ে বা শর্ট সার্কিট হয়ে বিভিন্ন কারণে বিএমএস নষ্ট হয়, যে কারণে মানে আমরা এই বিএমএসটা জাস্ট চব্বিশ ভোল্ট করে দিয়েছি। আর টোটাল ব্যাটারিগুলার তারগুলা দেখেন কত উন্নত মানের তার দিয়েছি, কত ফ্লেক্সিবল এই তারগুলা দেখেন। আর প্রত্যেকটা কাজ এত সুন্দর করে করা হয়েছে এবং প্রত্যেকটা কাজ এত উন্নত। এখানে দেখেন একশো এম্পিয়ারের ডেলি ব্র্যান্ডের বিএমএস দিয়েছি। আর সেলগুলার কথা তো বললামই, মোটামুটি একদম নিউ সেল। তো এই হলো ব্যাটারি। আর এটা একটা মসজিদের জন্য যাবে, এর ভিতরে দিয়েছি ক্যাটেল ব্র্যান্ডের সেল, যেটা হচ্ছে আপনার একশো পাঁচ এম্পিয়ার। আর এটা টোটালি হয়ে যাচ্ছে দুশো দশ এম্পিয়ার, অর্থাৎ পাঁচ পাঁচ দশ। আর এখানে আটচল্লিশ ভোল্ট, এটাও একশো পাঁচ এম্পিয়ার। তো এই ব্যাটারির সুবিধা হলো কোনো রকম মেনটেন্যান্স ছাড়াই আপনি দশ বছর চালাতে পারবেন যদি ips বা সোলার সিস্টেমে চালান। আর যদি আপনি গাড়িতে ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনি ওরকমভাবেই আপনি চালাইতে পারবেন, কমপক্ষে আপনি দশ বছর বা পাঁচ বছর। গাড়িতে একটু ব্যবহার বেশি হয়, যে কারণে আপনার এগুলা একটু গাড়ির জন্য কম চলে। তো এই হলো মোটামুটি ব্যাটারি। আর বর্তমান প্রেক্ষাপটে মানুষের হেতাহিত জ্ঞান, হেতাহিত বুদ্ধি সব কিছু লোপ পেয়ে যাচ্ছে ভাই। আসলে সবাই টাকা টাকা টাকা, টাকার কাছে এতটাই কাঙাল হয়ে যাচ্ছে মানুষ, মানে কোনো কিছুরই ইয়ে হচ্ছে না তাদেরকে, মানে তাদেরকে মানে কোনো কিছুতেই শান্তি আসছে না, শুধু টাকাই চাচ্ছে। তো একটা জিনিস মনে রাখতে হবে, টাকাটাই পৃথিবীর সব কিছু না ভাই। পৃথিবীতে এসেছেন জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আখিরাতের সময়ের তুলনায়। আবার আমাদেরকে নির্দিষ্ট গন্তব্যে ফিরে যেতে হবে, যেটা অসীম এবং মানে ওই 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 সময়ের কোনো শেষ নাই। অতএব আমাদেরকে এতটুকু মনে রাখতে হবে যে আমরা কিছুদিনের জন্য পৃথিবীতে এসেছি জাস্ট পরীক্ষা দেওয়ার জন্য। আমার আমল, আমার একলাত, আমার ভালো ব্যবহার, আমার নামাজ, রোজা, এইগুলাই আমার সাথে যাবে। তো এইগুলার চিন্তা যদি মানুষ করতো তাহলে আজকে পৃথিবীতে এত হানাহানি, এত স্বার্থের দ্বন্দ্ব, এত মিথ্যা, এত অভিনয়, এত প্রতারণা কোনো কিছুই থাকতো না। আমি এই ভাইটা বিদেশে থাকে, এই ভাইটা প্রথমে আমার কাছে অর্ডার করছে, টাকা দিয়েছে কিছু। তো এর আগে আর কি একটা মানুষ সৌদি আরব থেকে, তিনি আমাকে সাড়ে তিন লাখ টাকা, অর্থাৎ ব্যাটারি, সোলার সিস্টেম, ইনভার্টার সব সহ সাড়ে তিন হাজার টাকা আমাকে মনে করেন একদম কোনো কথা নয় বার্তা নয়, বললো ভাই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেন। আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম, উনি টাকা মেরে দিল।
তো এই যে বিশ্বাসযোগ্যতা বা এই যে বিশ্বস্ততা, এটা যেন আল্লাহ আমাকে সারা জীবন এভাবে ধরে রাখার তৌফিক দান করেন। আপনাদের কাছে শুধু আমি এতটুকুই দোয়া চাই। আর সবাই জানেন আমার একটা মাদ্রাসা আছে, প্রতি ভিডিওতেই আমি কম বেশি বলি। আসলে এটা বলার উদ্দেশ্য একটাই যে আমার কাছ থেকে যদি আপনি কোনো জিনিস নেন, কারণ আমি আল্লাহর পথেই ব্যয় করার চেষ্টা করি। আপনার কাছ থেকে দুই টাকা যদি ইনকাম করি, তার থেকে পঞ্চাশ পয়সা হলেও আমার আল্লাহর রাস্তায় ব্যয় থাকবে। কারণ এটা হচ্ছে আপনার টাকাটা, আপনি নিশ্চিত হলেন যে আপনার টাকাটা সঠিক রাস্তায় ব্যয় হবে। এবং সবথেকে বড় কথা কি, আমার কাছ থেকে আপনি অন্যের থেকে জিনিসটা সঠিক পাবেন এবং জিনিসটা অ্যাকুরেট পাবেন। আমার জিনিস আমি ভালো বলবো তাতেই যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না। আমি প্রত্যেকটা দেখেন অটো গাড়ির ব্যাটারি বিক্রি করার পর আমি ওই যার কাছে ব্যাটারিটা বিক্রি করি তার নাম্বারটা দিয়ে দিই। কেন দিয়ে দিই? কারণ অটো গাড়ি যারা চালায় তাদের টাকাটা খুবই মূল্যবান, অর্থাৎ তাদের লোন করা, তারপরে বিভিন্ন কষ্ট করে তাদের সর্বোচ্চ পুঁজিটা অটো গাড়িতে লাগায়। এই জন্য আমি ওনাদেরকে বলি যে ভাই এর আগের ভিডিও দেখেন নাম্বারটা, ওনার সাথে কথা বলে দেখেন কেমন চলছে না চলছে। তো আলহামদুলিল্লাহ আমি এই লিথিয়াম ব্যাটারি নিয়ে মিনিমাম চার বছর কাজ করছি। এর আগে হয়তো লিথিয়াম ফসফেট নিয়ে কাজ করতাম না, লিথিয়াম ওই যে পেন্সিল ব্যাটারির থেকে শুরু, গাড়ির ব্যাটারিগুলো আমি বাংলাদেশে প্রথম দেওয়া শুরু করি। তো যাই হোক, বেশি কথা বলে ভিডিওটা লং করছি না। যাদের ব্যাটারি প্রয়োজন হবে zero one seven one two three nine eight three six two এই নাম্বারে। সবার জন্য সবাই দোয়া করবেন, আমরা সবাই মুসলমান ভাই ভাই। আর একটা জিনিস মনে রাখবেন, নামাজ কালাম এবং আপনার সঠিক কাজ, মানুষের সাথে ভালো ব্যবহার, এগুলাই আপনার সাথে যাবে। আজকে আপনি বেঁচে আছেন, কালকে নাও থাকতে পারেন। আজকে সুস্থ আছেন, কালকে নাও থাকতে পারেন। যখন একটা মানুষ অসুস্থ হয়ে যায় তখন মানুষ বোঝে রিজিক কাকে বলে আর সুস্থতা মানুষের কত বড় নিয়ামত। এই জন্য সুস্থ থাকার জন্য ধূমপান মুক্ত, কোনো নেশা না রেখে জীবনটাকে পরিচালনা করেন, তাহলে আপনার আয়ু এবং শরীরের সুস্থতা দীর্ঘদিন থাকবে। এই আর কি। তো মোটামুটি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।